لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবের মক্কায় হাজির হয়েছেন তিরিশ লাখ মুসল্লি। তীব্র গরম উপেক্ষা করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত পবিত্র এই শহর।
لبيك لا شريك لك لبيك، لبيك
মিনার উদ্দেশ্যে যাত্রার মধ্য দিয়ে শুরু হয় হজের মূল কার্যক্রম। লাখ লাখ মুসল্লির লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে কম্পিত হয় মিনা প্রাঙ্গণ। শনিবার ভোর পর্যন্ত মিনায় অবস্থান করেন তারা।
لبيك لا شريك
এরপর পরই আরাফার উদ্দেশ্যে যাত্রা করেন হাজিরা, যেখানে হজের খুতবা শুনবেন এবং জোহর এবং আসরের নামাজ আদায় করবেন। এরপর মুজদালিফার উদ্দেশ্যে আরাফার ময়দান ত্যাগ করবেন। মুজদালিফায় পৌঁছে মাগরিব এবং এশার নামাজ আদায় করবেন হজযাত্রীরা। এরপর মুজদালিফায় খোলা আকাশের নিচে রাত যাপন করবেন। সেখান থেকে তারা মিনার জামারায় শয়তানকে নিক্ষেপের জন্য পাথর সংগ্রহ করবেন। রোববার সকালে ফজরের নামাজ শেষে আবার মিনায় ফিরে আসবেন তারা। জামারাতে পাথর নিক্ষেপ এবং পশু কুরবানির মধ্য দিয়ে পুরুষরা মাথা মুন্ডন করে ইহরাম ত্যাগের মাধ্যমে হজের মূল কার্যক্রম শেষ করবেন। পরে পবিত্র কাবা শরীফে বিদায়ী তাওয়াফ করে হজের পূর্ণ আনুষ্ঠানিকতা শেষ করবেন।
والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك.